আমরা ফিরলাম বিরতির পর এবং এই মুহূর্তের একটি ব্রেকিং নিউজে নজর রাখতে হচ্ছে। এক বাংলাদেশি সহ দুই ভারতীয় নাগরিককে গ্রেফতার মুর্শিদাবাদের লালগোলায়। গোপন সূত্রে খবর পেয়ে মধ্যরাতে রাধাকৃষ্ণপুর এলাকায় অভিযান চালায় পুলিশ। এক অনুপ্রবেশকারী বাংলাদেশিকে গ্রেফতার করে পুলিশ। অবৈধ অনুপ্রবেশে সাহায্য করার অপরাধীকে অপরাধে দুই ভারতীয়কে গ্রেফতার করেছে পুলিশ। ধৃত বাংলাদেশের নাম দুলাল শেখ, বাড়ি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার খাকচাপাড়া এলাকায় বলে জানা গিয়েছে। পাশাপাশি ইসমাইল শেখ ও আকাশ শেখ নামের দুই ভারতীয়কে গ্রেফতার করে পুলিশ। আবারও একজন বাংলাদেশিকে গ্রেফতার করেছে পুলিশ এবং সেই বাংলাদেশিকে যারা সাহায্য করছিলেন মদদদাতা দুই ভারতীয়কে পুলিশ গ্রেফতার করেছে। এবার মুর্শিদাবাদের লালগোলা এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে তাদের। আমরা বিস্তারিত জানতে সরাসরি চলে যাব মুর্শিদাবাদ থেকে যুক্ত হয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু রায়। শান্তনু, এই খবর নতুন নয়, বারবার অনুপ্রবেশ ঘটছে বিভিন্ন প্রান্তে, বাংলা সহ উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জায়গায়। কিন্তু এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একজন বাংলাদেশিকে তো পুলিশ আটক করেছে বা গ্রেফতার করেছে, কিন্তু তাকে যারা সাহায্য করছিলেন সীমান্তবর্তী এলাকা দিয়ে ভারতে ঢোকার জন্য, তারা হচ্ছেন দুই ভারতীয় নাগরিক, তাদেরকেও পুলিশ গ্রেফতার করেছে। কি উদ্দেশ্যে এই ব্যক্তি বারবার আনাগোনা করছিল বা তার পিছনে কোনো অন্য কারণ রয়েছে কিনা পুলিশ কি জানাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত পুলিশ ইনভেস্টিগেশনের জন্য পিসি নেবে, অন্তত সাত দিনের পুলিশ পিসি নেয়ার কথা তারা বলছে। আর একটা জিনিস বারংবার যখনই কিন্তু বাংলাদেশিরা ধরা পড়ে তখনই কিন্তু আমরা দেখি যে এর পেছনে কিন্তু ভারতীয় নাগরিকদের হাত থাকে, কারণ তারা এসে এখানে ঢুকবে, কোথায় আশ্রয় নেবে, কিভাবে কাগজপত্র তৈরি করবে, সমস্ত কিছু কিন্তু দেখভাল করে এই ভারতীয়দের কিছু চক্র, এবং এরাই মূলত পুরো বিষয়টি যোগাযোগ করে, তাদেরকে দেশে ঢোকায়।
হুম
দেশে ঢুকিয়ে দেওয়ার পরে জাল যে সমস্ত সার্টিফিকেট তৈরি করা দরকার, আধার কার্ড থেকে ভোটার কার্ড, এই সমস্ত জিনিসপত্র তৈরি করে দিয়ে তাদেরকে দেশের অভ্যন্তরে ভরে দেওয়া হয়। তার আগে শেল্টার দেওয়ার যে ব্যবস্থা সেটাও কিন্তু থাকে। আর মুর্শিদাবাদের পাশেই যেহেতু রয়েছে রাজশাহী জেলা, তার উপজেলা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ। সেই না চাঁপাই নবাবগঞ্জ এলাকা থেকে প্রতিদিন কম বেশি যেটা আমরা ধরি যে বিভিন্ন জায়গা থেকে কিন্তু অনুপ্রবেশ ঘটে, কিছু ক্ষেত্রে ধরা পড়ে, কিছু ক্ষেত্রে ধরা পড়ে না। এই ক্ষেত্রে যে দুলাল শেখ যাকে ধরা পড়া হয়েছে তার কাছে পুলিশ এটাই জানার চেষ্টা করছে যে এর সঙ্গে আরো কেউ ছিল কিনা।
হুম
একজন তো আসবে না, বা একজনের জন্য ভারতীয়রা অবশ্যই তাকে সহযোগিতা করেনি, এর সঙ্গে কিন্তু একটা টিম আছে।
হুম
প্রতি ক্ষেত্রে যেটা দেখি যে পুরো মাত্রায় একটা টিমকে প্রবেশ করানো হয়, তারপরে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে যায়। তো এটাই মূলত তারা জানার চেষ্টা করছে যে এদের সঙ্গে আর কে কে রয়েছে আর কোন এলাকা দিয়ে তারা বেরিয়েছে। তবে একটা ব্যাপারে নিশ্চিত যে রাধাকৃষ্ণপুর যে সীমান্ত এলাকা রয়েছে সেই সীমান্ত এলাকা দিয়ে তাদের অনুপ্রবেশ ঘটেছে, কিন্তু কতজনের অনুপ্রবেশ ঘটেছে, তারা কোথায় গেছে, সেই ট্র্যাক করার জন্য কিন্তু পুলিশ চাইছে যে তাদেরকে পিসি নেওয়ার, পুলিশ কাস্টাডি নেওয়ার, এবং পুলিশ কাস্টাডি নেওয়ার পরেই কিন্তু পরবর্তী জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু হবে।
হুম
তখনই কিন্তু বোঝা সম্ভব হবে যে এই ঘটনার সঙ্গে আরা কারা কারা জড়িয়ে রয়েছে। রনি।
একদম একদম নজর রেখো আপডেটের দিকে। ধন্যবাদ তোমায় শান্তনু।
সেই বাংলাদেশিকে সীমান্তবর্তী এলাকা দিয়ে আনাগোনা করতে সাহায্য দিচ্ছিল দুই ভারতীয়, তাদেরকেও পুলিশ আটক করেছে। এখন দেখার বিষয় যে তারা ঠিক কি কারণে মদত দিচ্ছিল, এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে কিনা, কারণ আমরা জানি যে সীমান্তবর্তী এলাকা দিয়ে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপের ঘটনা, কোথাও মাদক পাচার, কোথাও নারী পাচার, এবং এদের পেছনে কি রহস্য ছিল তা খতিয়ে দেখছে পুলিশ।